আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে আমার কিছু বই ছিল, অনেক শক্ত করে বাঁধার পরেও পড়ে যায়। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। কিছু অলৌকিক ঘটনা এখানে হয়েছে এবং কি বলবো সেটা আপনারা চোখে দেখেন। এই জায়গায় আমি দেখলাম, পিছনে ফিরে দেখি আমার বইয়ের অবস্থা ঠিক নেই, সারা পথ ঠিক ছিল, এখানে এসে পড়ে গেল। তো আমি আমার আগে পিছে কেউ আছে কি না হেল্প করার জন্য দেখছি, কিন্তু আমি কাউকে পাচ্ছিলাম না ওখানে। বইগুলো উপরে তুলতে গিয়ে আবার পড়ে যায়, তুললাম সেখান থেকে এবং সিটের ওপর রাখতে আমি এদিক ওদিক তাকাচ্ছি, সবগুলো সিটের উপর রাখলাম। এরপর দেখি একজন মানুষের আবির্ভাব। পড়ে গেছিল। এখন সামনের লোক। দাদা, হ্যাঁ, কত বন্ধ? ভাই, নাকি? গিট্টে দিলাম পড়বে, একেবারে মজবুত করে গিট্টে দিয়ে লটকে দাম পড়বে। যিনি এতক্ষণ পর্যন্ত আমাকে এই বিপদ থেকে উদ্ধার করলেন, আসলে তখন আমি আগে পিছে খেয়ালও করেছি যে কোনো মানুষ নাই, কিন্তু উনি হুট করে আসলেন, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করলেন। নয়ন বাবুর্চি। আমি সব মানুষকে স্মরণ রাখতে পারি না, চেহারা মনে থাকলে নাম মনে থাকে না, নাম মনে থাকলে চেহারা মনে থাকে না। তো ওনার রান্নাকৃত খাবার আমি খেয়েছি, কিন্তু এখন মনে নেই তাই। আর আমার এই বিপদ থেকে উদ্ধার করার জন্য ওনার কাছে কৃতজ্ঞ, ওনার কাছে অনেক কৃতজ্ঞ।